মাননীয় সংসদ সদস্য জনাব আব্দুল লতিফ সিদ্দিকী, টাঙ্গাইল ৪, আপনি পয়েন্ট অফ অর্ডার বলবেন, বলুন।
জি মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি যখন প্রথম দাঁড়িয়েছিলাম একভাবে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু মাননীয় সংসদ সদস্য মুজিবুল হক সাহেবের বক্তৃতা শ্রবণ করে আমার চিন্তাধারাটা একটু বদলে গেল। আমি জন্মের ইতিহাস জানতে চাই। জন্মই যেখানে আজন্ম পাপ, সেখানে আজকে এইরকম উচ্চকিত হওয়ার মানে আমি খুঁজে পাই না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, 1947 সালে যখন ভারত ভাগ হয়, পূর্ব পাকিস্তানের জনসংখ্যার সেই সময়ের অনুপাতে এবং ভূমি ব্যবস্থার অনুপাতে যে জরিপ হয়েছিল, সেই জরিপে দেখা গিয়েছে 47 সালের 14ই আগস্ট 87% ভূমির মালিক ছিল সনাতন ধর্মাবলম্বীরা, আর 13% ভূমির মালিক ছিলেন উম্মতে মোহাম্মদীরা। অতএব পরবর্তী সময়ে আমরা যারা ভূমি মালিক হয়েছি, তারা তো ওদের কাছ থেকেই কিনে নেই বা জবরদখল করে নেই, সেটাই তো হয়েছে। এবং এটার সাক্ষ্য হলো, আপনি জানেন যে 1962 সালে ROR হয়েছে। এই RORটি হলো রেকর্ড অফ রাইটস, কোনো দলিল লাগবে না। উম্মতে মোহাম্মদী যার কাছেই জমি আছে তার দখলে আছে, অতএব এই জমি তার। এজন্যই ROR হয়েছিল। আর আজকে মুশকিল হয়েছে, আমাদের যা কিছু উত্তরাধিকার, আমরা কিন্তু আমাদের উত্তরাধিকারকে স্বীকার করি না, উত্তরাধিকারের দায় স্বীকার করি না। এই বেনজির যে আমাদের দেশে হয়, এর নজির কিন্তু আছে। এই বেনজিররা নজির নিয়েই কিন্তু আসে। আমরা যদি পাকিস্তানের কথা দেখি তাহলে কি দেখব? খাজা গোজা নবাবদের যারা নায়েব গোমস্তা ছিল জেলা উপজেলা গ্রামে, তারাই কিন্তু পরবর্তী সময়ে সম্পদ এবং বিত্তের মালিক হয়েছে। আইয়ুবের পদলেহনকারী যারা, সামরিক শাসনের জঞ্জাল যারা, তারাই সম্পদের মালিক হয়েছে। আর এই বাংলাদেশে ৭৫-এর আগে কিন্তু এত চমক ছিল না। মাননীয় স্পিকার, আমার সমস্যা হলো ইতিহাস অনেকে পাঠ করেন, আর আমি অনেকগুলো ইতিহাসের সাক্ষী। এই সংসদে ৩ নম্বর চেয়ারে আজকে যেখানে বসে রয়েছেন হাওলাদার সাহেব, মাননীয় সংসদ সদস্য, এখানে এক সময় পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী জনাব আতোয়ার রহমান খান সাহেব ৭৩ সালে বসতেন। তিনি বলেছিলেন যে মাননীয় স্পিকার, আজকে দেশে লাখ লাখ টাকার কথা হয়, এ শুনে আমার হৃদকম্প হয়। এটা কি বয়সের কারণে না পরিস্থিতির কারণে তা বুঝতে পারছি না। মাননীয় স্পিকার, আমরা শত, খুব বেশি হলে হাজারের হিসাব করেছি। তো আজকে আমার বলতে ইচ্ছা হয় যে মাননীয় স্পিকার, আমরা লাখ টাকা পর্যন্ত শুনেছি, এখন কোটি, মিলিয়ন, বিলিয়নের হিসাব দেখতে পাচ্ছি, এবং ট্রিলিয়নের কথা আমি বলছি না। এবং এর জন্মদাতা কারা? এর জন্মদাতা বাংলাদেশের দুটি সামরিক শাসন। এই অর্থের যে সমস্যা নেই, এ কথাটি বলেছিলেন কে? বলেছিলেন মুক্তিযুদ্ধের অংশগ্রহণকারী বলে দাবিদার মেজর জিয়াউর রহমান। তিনি বলেছিলেন money is no problem. তো মানি is no problem যেখানে, সেখানে সেনাবাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান, যে দেশটা তো তাদের। কোন দিন আপনারা জনগণকে এই দেশের অধিকার দিয়েছেন? ভোটের অধিকার কাকে দিয়েছেন? কারা লুণ্ঠন করেছে মানুষের মানবিক অধিকার? আজকে চিৎকার করার আগে বুকে হাত দিন, সত্য বলতে শিখুন, সত্য বলুন। এই বেনজির নিয়ে, আজিজ নিয়ে, আনোয়ারুল আজিম নিয়ে আমি নির্বিকার। আজকে আপনারা যেখানে বসেছেন, আপনারা কারা? চিৎকার পারবেন না জনাবরা। আপনারা আওয়ামী লীগের সাথে, রাষ্ট্রনায়ক শেখ হাসিনার সাথে আপোষ করে নৌকার মুখোমুখি না হয়ে নিরাপদে এইখানে এসেছেন এবং ওই চেয়ারের অনুগ্রহে আপনারা বিরোধী দলের নেতা, উপনেতা, চিফ হুইপের আহ্লাদে আহ্লাদিত হচ্ছেন, চাইলেই সময় পাচ্ছেন। আমরা যারা নৌকার মোকাবেলা করে এসেছি, তারা কিন্তু কারো অনুগ্রহে আসি নাই। হ্যাঁ, আমি এই সংসদকে মহানও বলবো না, পবিত্রও বলবো না। জনপ্রতিনিধিদের এই কক্ষে দাঁড়িয়ে আমি বলি যে সংসদ নেতা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা হস্তক্ষেপ না করলে আমার ট্রাকও খালে পড়ে যেত। কিন্তু সংসদ নেতা যে কাজটি করেছেন, সে কাজটি আমার প্রতি অনুগ্রহ নয়, নিজের সম্মান রক্ষার, নিজের অতীত গৌরব রক্ষার জন্য করেছেন। কারণ তিনি জানেন আব্দুল লতিফ সিদ্দিকীকে। তিনি ওই প্রধানমন্ত্রীর চেয়ারে বসে থেকে আমার প্রতি অবিচার হোক, তা যদি উনি সহ্য করতেন তাহলে তিনি আত্মযন্ত্রণায় ভুগতেন। তাই আমি জানি যে তিনি হস্তক্ষেপ করেছেন, না হলে তৎকালীন মন্ত্রী মহোদয়রা ভোট কারচুপির এবং সরকারি কর্মচারীদেরকে বশীভূত করে এবং সেটা অর্থের বিনিময়ে জনগণের রায় পাল্টানোর চেষ্টা করেছিলেন। আপনারাও অতীতেও দুইটি সামরিক শাসনের কর্মকর্তারা, সামরিক শাসনের কাঁচিতে কাটা নেতারা এইরকম ভোট ডাকাতি এবং জনগণের রায় বদলিয়েছেন এবং অর্থ সম্পদের মালিক হয়েছেন। আমি জানি আপনাদের ৭২ সালে কার কি ছিল, ৬২ সালে কার কি ছিল, ৫৮ সালে কার কি ছিল, আমাদের জানা আছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা ইতিহাস বিকৃতির কথা বলি এবং সুযোগ পেলেই আমরা বড় কথা বলি। মাননীয় স্পিকার, আমি স্পষ্ট করে বলতে চাই, আমি সরকারি দল নই, আমি বিরোধী দল নই, আমি স্বতন্ত্র। তাই আমার স্বাতন্ত্র্য থেকে আমি বলছি, যে গাছ যেভাবে বপন করব, যে বীজ যা বপন করব তাই ফল দেবে। সেই ফলই দিচ্ছে। সেই ফলের কারণেই জনগণ তার ভোটাধিকার হারিয়েছে। আজকে বেনজিরদের জন্ম হয়েছে। জনগণ সচেতন নয় বলেই আমি আবার বলি, সংসদ নেতা আওয়ামী লীগের কি ক্ষমতা আছে যে এই দুর্নীতি বন্ধ করবেন? দুর্নীতির জন্ম হয়েছে, বিষ বৃক্ষরূপে প্রতিষ্ঠিত হয়েছে। আজকে জনগণকে উদ্বুদ্ধ করতে হবে, সমালোচনা নয়, বিতর্ক নয়, অভিযোগ নয়, উন্মাদনা নয়। আজকে আত্মশুদ্ধির প্রশ্ন, আত্মসমালোচনার প্রশ্ন, আত্মপ্রত্যয়ের প্রশ্ন, আত্মবিশ্বাস নিয়ে আমাদের এগুতে হবে। আমরা কি এগুতে পারছি? ১৯৭৫-এর ১৫ই আগস্ট জাতি রাষ্ট্রের জনক, তার পরিবার তার সন্তান আর যে নারী এই জাতিকে মাতৃত্ব দিয়ে দাঁড় করিয়েছিল, বঙ্গবন্ধু তৈরি করেছিল শেখ মুজিবকে, তাকে নির্মমভাবে হত্যার পর আমরা কি কেউ এগিয়ে এসেছিলাম? আমাদের বিবেক কি জাগ্রত হয়েছিল? আমাদের চেতনা কি শানিত হয়েছিল? আমরা কি একটি প্রতিবাদ করেছিলাম? 1982 সালে এক ভদ্রলোক আসলেন সাইকেলে চড়ে, হ্যাঁ, সামরিক শাসন জারি করলেন। সেদিন কি কেউ প্রতিবাদ করেছিল? বরঞ্চ মাননীয় সংসদ সদস্য মুজিবুল হক সাহেবদের মতো লোকরা সেদিন ওই শাসনকে স্বাগত জানিয়েছিল। কোন কোন পত্রিকায় আবার লেখা হয়েছিল, এক ফোঁটা রক্তপাত হয়নি, একটি বন্দুকের গুলি ফোটেনি। ইতিহাসের নির্মমতা বড় কঠিন। ইতিহাসকে অস্বীকার করবেন না। ইতিহাসকে অস্বীকার করলে কেউ পার পাবেন না। তাই আমি বারবার বলি, নিজের জন্মের ইতিহাস আমরা যেন ভুলে না যাই। আমরা কিভাবে আজকের এই সংসদে এসেছি আমরা যেন ভুলে না যাই। আজকে বেনজির, আজিজ, এরাই কি সব? এরকম লক্ষ আজিজ, লক্ষ বেনজির প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে। এতক্ষণ ভরে স্বাস্থ্য মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয় প্রশ্নবাণে আমরা তাকে ক্ষতবিক্ষত করলাম। তিনি এক পর্যায়ে বললেন যে আমি নিজেও মেন্টাল কেস হয়ে যাচ্ছি। আসলে আমরা কি মানুষের অধিকারকে স্বীকার করি? আমরা শুধু আমাদের কথা ভাবি। আমাদের কথা ভাবলে হবে না, মানুষের কথা ভাবতে হবে। বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা কি চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম মানুষের অধিকার, আমরা চেয়েছিলাম মানুষের সম্মান। আজকে কি মানুষের অধিকার, মানুষের সম্মান আছে? আমলাতন্ত্র, সেনাবাহিনী, গোয়েন্দা বাহিনী, পুলিশ, তারাই কি শুধু দুর্নীতিপরায়ণ? আমরা এই সংসদে যারা এসেছি, কে কিভাবে এসেছি, আসুন না আমরা একটু আত্মসমালোচনা করি। আমরা তো সেটা করছি না।
মাননীয় সদস্য, আমার দিকে একটু বিবেচনা করে সময় ক্ষেপণ করুন।
মাননীয় স্পিকার।